হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে বলতেছে, কাদেরকে? সাহাবীদেরকে। যে সাহাবীরা ইসলামের জন্য নিজের জীবন দিছে, ফ্যামিলির জীবন দিছে, সম্পদ দিছে, সবকিছু ব্যয় করছে, গোটা জীবন তাদের সামনে তাদের ওয়াইফকে মেরে ফেলা হয়েছে, শহীদ করে ফেলা হয়েছে, তাদের সামনে তাদের মাকে রেপ করা হয়েছে, নাউজুবিল্লাহ। কিসের জন্য? তারা বলছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। শুধু এই কথার জন্য তাদেরকে শহীদ করে ফেলা হয়েছে। সেই সাহাবাদেরকে বলতেছে, সেই সাহাবাদেরকে কে বলতেছে? আল্লাহ রাসূল বলতেছে, তোমরা কেউ তোমাদের নামাজ কালাম দিয়ে জান্নাতে যেতে পারবে না, কেউ না। আর আজকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে চিন্তা করতেছি আমরা জান্নাতে যাব। তো সাহাবারা জিজ্ঞেস করে ফেলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনিও না? আমরা নামাজ দিয়ে জান্নাতে যেতে পারবো না বুঝলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনিও কি নামাজ দিয়ে জান্নাতে যেতে পারবেন না? আমল দিয়ে জান্নাতে যেতে পারবেন না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আমিও না। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মুজাহিদ যে আল্লাহর পথে জিহাদ করছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীর শ্রেষ্ঠতম বাবা, শ্রেষ্ঠতম স্বামী, শ্রেষ্ঠতম শিক্ষক, শ্রেষ্ঠতম ভাই, শ্রেষ্ঠতম আবেদ যে আল্লাহর ইবাদত করছে। আল্লাহ যত নবী পাঠাইছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী, আল্লাহ যত রাসূল পাঠাইছে সর্বশ্রেষ্ঠ রাসূল, আল্লাহ যত কিছু সৃষ্টি করছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি এমন এক মানুষ যিনি নিজের জীবনে আল্লাহর আরশে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে দেখা করছে, সেই মানুষ বলতেছে আমিও আমার আমল দিয়ে জান্নাতে যেতে পারবো না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি না আল্লাহ আমাকে দয়া করে, যদি না আল্লাহ আমাদেরকে দয়া করে, কেউ আমল দিয়ে জান্নাতে যেতে পারবো না, কেউ না। আজকাল আমরা ইসলামের জন্য কিছু না করে আমরা মনে করতেছি আমরা সাকসেস। এই যে একটু আগে ওই আক্তার বলতেছিল যে ভাই ওই ভাইদের ব্যাপারে যারা ওই যে দরগা টরগা যায় আর কি বাবাদের কাছে, পীরের মাজারের গোলামি করে জান্নাত পাওয়ার জন্য। এই হচ্ছে আমাদের কনস্ট্যান্ট সিচুয়েশন। সহিহ হাদিস, এক ব্যক্তি 500 বছর ধরে আল্লাহর ইবাদত করছে, 500 বছর। তো যখন কিয়ামতের দিন সে আল্লাহর সামনে দাঁড়ায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে ফেরেশতাদেরকে যে এই 500 বছর আমার ইবাদত করছে, আমার দয়া অনুগ্রহ দ্বারা তাকে জান্নাতে প্রবেশ করাবো। তখন ওই লোক বলতেছে, আল্লাহ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি আপনার এই যে প্রস্তাব এটাকে স্বাগত জানাই, আপনি আমাকে দয়া করছেন, কিন্তু আমি আপনার দয়া চাই না।
আমি 500 বছর আপনার ইবাদত করছি, আমি কষ্ট করে উজু করছি, নামাজ পড়ছি, রোজা রাখছি, অবশ্যই কষ্ট হয়েছে। এই যে আমি কষ্ট করে আপনার ইবাদত করছি, এই জন্য আমি জান্নাত চাই, আপনার দয়া চাই না। ঠিক আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যে ঠিক আছে, তুমি তোমার ইবাদত দিয়ে জান্নাতে যেতে চাও, সমস্যা নেই। তখন ফেরেশতাদেরকে বলতেছে মিজান নিয়ে আসো। কোন মিজান? ওই যে দাঁড়িপাল্লা যেটাতে হিসাব হবে। তো ফেরেশতাদেরকে বলতেছে যে এই ব্যক্তির 500 বছরের যত আমল দাঁড়িপাল্লার এক পাশে তোলো, তোলো, আরেক পাশে তোলো। এই যে চোখ দিয়ে আমি তাকে দেখার ক্ষমতা দিছি, এই যে দুনিয়া আমরা দেখি না, এই নিয়ামত কার? আল্লাহ। আল্লাহ বলতেছে এই যে এক চোখ দিয়ে যে সে দেখে, এই যে আমি নিয়ামত দিছি, এই নিয়ামতটাকে দাঁড়িপাল্লার আরেক পাশে তোলো। আর কিছু না, তাকে খাওয়াইছি, পড়াইছি, জীবন দিছি, কিচ্ছু না, শুধু সে দেখতো দুনিয়া, এই নিয়ামতটা দাঁড়িপাল্লার এক পাশে তোলো। তোলা হলো। তো দেখা গেল তার 500 বছরের ইবাদতের চেয়ে সে যে এক চোখ দিয়ে দেখতো, এই নিয়ামতটা ভারী হইল। আল্লাহ বললো এটাকে নিয়ে জাহান্নামে মেলা মারো। তখন ওই লোক বলল, আল্লাহ আমি বুঝতে পারছি, আল্লাহ আমি বুঝতে পারছি, আমি আপনার দয়া দ্বারাই জান্নাতে যেতে চাই, আল্লাহ আমি আপনার দয়া দ্বারাই জান্নাতে যেতে চাই। আজকে আমরা তাকে ভুলে গেছি, আজকে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে গেছি। ভাই, তোমরা মনে করতেছো তোমরা কান দিয়ে শুনতেছো আমার কথা, এই যে কান দিয়ে শুনতেছো এখানে আল্লাহর কি? তোমরা ভুল। পৃথিবীতে অনেক মানুষ আছে যাদের কান যাদের মাথার সাথে লেগে থাকে, আল্লাহ তাদেরকে কি করছে? বধির করছে। তারা কি করতে পারে না, কানে শুনে না। আল্লাহ তোমাদেরকে শোনার দয়া করছে, তোমরা শুনতেছো। আমি চিন্তা করতে পারি যে কি আমি মুখ দিয়ে বলতেছি, ঠিক আছে, এটা হয়তো যে আমার ইয়ে, এটা আমার শক্তি, আমার পাওয়ার, কিন্তু আমি ভুল। পৃথিবীতে অনেক মানুষ আছে যাদের মুখ ঠিকই আছে, আল্লাহ তাদেরকে বোবা বানায় রাখছে। এটা আল্লাহর রহমত যে আমি শুনতে পাচ্ছি। তোমরা ভাবতে পারো যে আমরা বাইরে থেকে হেঁটে এখানে আসছি, আমাদের পা দিয়ে হাঁটছি, এখানে আল্লাহর কি? তোমরা ভুল। পৃথিবীতে লাখ লাখ মানুষ আছে প্যারালাইজড, পা আছে, হাঁটতে পারে না। প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা নিয়ামত, প্রতিটা সেকেন্ড তুমি নিঃশ্বাস নিচ্ছ, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া। আল্লাহ কি পারেন না যে এই মুহূর্তে ইনস্ট্যান্ট তোমাকে লক করে ফেলতে, তোমাকে প্যারালাইজড করে ফেলতে, তোমাকে বোবা বানিয়ে ফেলতে, তোমাকে অন্ধ করে ফেলতে? ওনার জন্য কি এটা কোনো ব্যাপার? তা আল্লাহ তোমাকে প্রতিনিয়ত দয়া করে যাচ্ছে, প্রতিনিয়ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে যাচ্ছে। আজকাল আমাদের মধ্যে শুধু ভয়, আমাদের মধ্যে শুধু ভয়, অথচ ভয় করা উচিত আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কিভাবে করব? যেভাবে করা উচিত, আল্লাহকে ভয় করতে হবে। অথচ আজকাল আমরা তার নিয়ামতগুলো ভুলে আমরা ভয় করি কাফিরদেরকে, আমরা কাফিরদেরকে ভয় করি।
আমরা জিহাদকে ভয় করি, আমরা যুদ্ধকে ভয় করি, আমরা ভয় করি যে অমুক আমাকে কি করবে, অমুক সন্ত্রাসী কি করবে। কিন্তু ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো ভয় নাই। তিনি সকল কিছুর উপরে, তিনি সকল কিছুর উপরে। তোমার যে কোনো একটা কাজের জন্য চেয়ারম্যান লাগতে পারে, মেম্বার লাগতে পারে, আল্লাহর কাউকে লাগে না। আল্লাহ শুধু বলে কুন ফায়াকুন, আল্লাহর কাউকে লাগে না। এবং এটা তোমার আকিম, এটা তোমার আকীদা, এটা তোমার কালিমার মধ্যে ক্লিন করতে হবে যে আমি যাকে সেজদা করতেছি তার কাউকে লাগে না, কাউকে লাগে না। হাদিসে কুদসিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, যদি পৃথিবীর সমস্ত মানুষ, সমস্ত ফেরেশতা একসাথে আমাকে সেজদা করে, আমার সম্মান একটু বাড়বে না। আর যদি তোমরা সবাই আমার সেজদা না করো, অবাধ্যতা করো, আমার সম্মান একটু কমবে না, আমি আল্লাহ। তোমাদের বুঝতে হবে যে ভাই, এই চারপাশে তুমি যা দেখতেছো, আল্লাহর কসম, চারপাশে তোমরা যা দেখতেছো, পৃথিবীতে আজ পর্যন্ত যত মানুষ আসছে, যত মানুষ মারা গেছে, যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে, আল্লাহর কসম, পৃথিবীর প্রত্যেকটা মাছ যেটা নদী এবং সমুদ্রে সাঁতার কাটে, আল্লাহর কসম, প্রত্যেকটা বালুকণা, প্রত্যেকটা পানি, প্রত্যেকটা ভূখণ্ড, প্রত্যেকটা দেশ, প্রত্যেকটা দেশের মিলিটারি ফোর্স, প্রত্যেকটা দেশের আর্মি, প্রত্যেকটা দেশের টেকনোলজি, সব কিছু, তাদের গভর্নমেন্ট, তাদের টাকা পয়সা, তাদের নলেজ, প্রত্যেকটা কিছু, এই দুনিয়া, চন্দ্র, সূর্য, চন্দ্র সূর্যের মতো বিলিয়ন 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 সূর্য আছে, গ্যালাক্সি আছে, প্রত্যেকটা নবী, প্রত্যেকটা রাসূল, প্রত্যেকটা ফেরেশতা, জিব্রাইল, আজরাইল, মিকাইল, ইসরাফিল, সব, এমনকি প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, এর উপরে মহাসমুদ্র, এর উপরে সিদরাতুল মুনতাহা, এর উপরে আল্লাহর আরশ, এমনকি আল্লাহর আরশ ধরে থাকা ফেরেশতারা, সব কিছু মৃত, সব কিছু, আমরা সবাই, আমরা সবাই মৃত। আল্লাহর কসম, কেউ নিজের থেকে উঠতে পারে না, কেউ নিজের থেকে ডুবতে পারে না, কেউ নিজের থেকে চাইতে পারে না, কেউ নিজের থেকে পাইতে পারে না, কেউ নিজের থেকে ধ্বংস করতে পারে না, কেউ নিজের থেকে গড়তে পারে না, কেউ কারো ক্ষতি করতে পারে না, কেউ কারো উপকার করতে পারে না, একমাত্র আল্লাহ ছাড়া, একমাত্র আল্লাহ ছাড়া। আল্লাহ কি? হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব, তার কোনো মৃত্যু নেই। আল্লাহ হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব, তার কোনো মৃত্যু নেই। আর আমরা যা করি, যা কিছু করি, তুমি মানো বা না মানো, আল্লাহর দয়াতে করি। ইভেন কাফিররা যে মূর্তি বানায় আল্লাহর সাথে শিরক করতেছে, সেটাও আল্লাহর দয়া যে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিচ্ছে। এবং এটা ইয়াকিন, এটা তোমার ভিতরে থাকতে হবে, যেটা আল্লাহর দয়া, এটা তোমার ভিতরে থাকতে হবে যে তোমার নিজের কোনো পাওয়ার নেই এই দুনিয়ার কোনো, ইভেন আল্লাহর আরশ, কোনো কিছু নিজের পাওয়ার নেই। প্রত্যেকটা জিনিস আল্লাহর ইশারায় চলে। হতে পারে জিন এবং মানুষকে আল্লাহ স্বাধীনতা দিছে, অন্যদেরকে দেয়নি। প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা জিনিস আল্লাহর ইশারায় চলে, এভরিথিং।
আল্লাহ হচ্ছে সেই সত্তা যিনি তখন থেকে ছিলেন যখন কিছু ছিল না। আল্লাহ সেই সত্তা, তিনি তখন থাকবেন যেদিন সবকিছু ধ্বংস হয়ে যাবে। আল মালিক। কিয়ামতের দিন যখন সবকিছু ধ্বংস হয়ে যাবে, আল্লাহর আদেশে সবকিছু ধ্বংস হয়ে যাবে, একটা সময় কি থাকবে? প্রাণীদের মৃত্যু হয়ে যাবে, ফেরেশতাদের মৃত্যু হয়ে যাবে, জিনের মৃত্যু হয়ে যাবে, দুনিয়া একটা একটার সাথে ধ্বংস হয়ে যাবে, কিচ্ছু থাকবে না, এই সাত আসমান কিছু থাকবে না, কিছু নাথিং, একমাত্র আল্লাহ থাকবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন বলবেন যে কোথায়, কোথায় আজকে সেই রাজারা যারা নিজেদেরকে অনেক কিছু ভাবত? কোথায় আজকে সেই রাজার ছেলেরা? কোথায় সেই গ্যাংস্টার? কোথায় সেই নেতা যে নিজেকে অনেক ক্ষমতাবান মনে করত, মানুষের উপর জুলুম করত? কোথায়? কে উত্তর দেবে? কোথায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলবেন, আমি মালিক, আজকে আমি মালিক, এই বিশ্বের অধিপতি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আর কেউ না। ভাইরা আমার, এই ইয়াকিন আমাদের মধ্যে থাকতে হবে, এই ইয়াকিনটা আমাদের মধ্যে থাকতে হবে। এই বিশ্বাস, এই ইয়াকিন যদি থাকে, তুমি নামাজের সময় নিজেকে সবসময় হাম্বল, নিজেকে সবসময় নিরহংকার ভাবতে পারবা, নিজেকে সবসময় ছোট ভাবতে পারবা। তোমার মধ্যে কোনো গর্ব থাকবে না, কোনো প্রাইড থাকবে না। তুমি নামাজে গর্ব করে দাঁড়াবে না। আল্লাহ কোরআনে বলতেছে, গর্ব করে নামাজে দাঁড়ায় না রহমানের বান্দারা। আমরা একমাত্র নিচে হবো কার কাছে? আল্লাহর কাছে। কারণ আল্লাহ মালিক, আমরা তার দাস। বান্দা অর্থ কি? দাস, গোলাম।